আমি মিলন রাও আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল মাইন্ড অফ পিসে স্বাগত জানাই। আজকে আমরা দেখব যে আমাদের কখন কি দরকার আছে। আমরা এখনকার দিনে দেখি যে বর্ষা আসছে, গ্রীষ্ম আসছে, শীত আসছে, শরৎ আসছে, প্রতিনিয়ত একটা ধাপ আমরা দেখতে পারি এবং বুঝতে পারি, তাই না, যে হ্যাঁ এখন বর্ষার দিন। কি করে বুঝতে পারি? বৃষ্টি হচ্ছে ঝমঝম। আমরা শীতকাল কিভাবে বুঝতে পারি? সেই সময় ঠান্ডা, শীত, কুয়াশা দেখতে পারি। বিভিন্ন সময় আমাদের অনুভূতি হয়। আমরা গরম গ্রীষ্মকাল যখন অতিরিক্ত অতিরিক্ত গরম, সূর্যের তাপ বেড়ে যাচ্ছে, ঘাম ছুটে যাচ্ছে, আমরা বুঝতে পারছি এখন গরম, এবং সেই সিজন অনুসারে সেই সময় ফসল চাষবাস হয়। আসুন আমরা বাইবেল দেখি, বাইবেল আমাদের জীবনে কি বলে, কি ঘটনা বলে। বলছে, যদি আমরা বাইবেল খুলি, উপদেশক তিন অধ্যায়, এখানে বলছে ভিন্ন ভিন্ন কাল ও ও ঘটনা তত্ত্ব, মানে বিভিন্ন কালে বিভিন্ন ঘটনা ঘটে এবং বিভিন্ন সময় হয়। বলছে সকলের বিষয়ে সময় আছে ও আকাশের নিচে সমস্ত ব্যাপারের কাল আছে, জন্মের কাল ও মরণের কাল আছে। তার মানে এই আকাশের নিচে আকাশে সমস্ত কিছু সিস্টেমেটিক হয়, সময়ের সাপেক্ষ হয়, সময় আছে, তাই না? একজন জন্ম হচ্ছে, একজন মারা যাচ্ছে, তাই তো? যেহেতু শুধু জন্ম হতে থাকে, মারা না যায়, তাহলে জায়গায় পরিপূর্ণ হবে, থাকার জায়গা হবে না। হয়তো আশা করি পৃথিবীও জায়গা কম হয়ে যাবে। বলছে জন্ম এবং মৃত্যুরও কাল আছে, রোপণের কাল ও রোপিত বীজ উৎপাটনের কাল, বধ করিবার কাল ও সুস্থ করিবার কাল, ভাঙিবার কাল ও গাঁথিবার কাল, রোদন করিবার কাল ও এখানে দেখি কি বলছে, রোদন করিবার কাল ও স্থান করিবার কাল, বিলাপ করিবার কাল ও নৃত্য করিবার কাল, বস্তুর নিক্ষেপ করিবার কাল ও বস্তুর সংগ্রহ করিবার কাল। মানে এখানে যদি তোমরা পড়ো উপদেশক তিন অধ্যায় পুরোটা, তাহলে এখানে দেখতে পাবে যে সমস্ত কিছুর কাল আছে, মানে সময় আছে। সময় সাপেক্ষে সময়ের আগে আমরা কিছু চাইলে তা হতে পারি না। অনেক সময় আমরা সময়ের আগে অনেক কিছু চাই, তা হয় না। কেন হয় না? শাস্ত্র বলছে, পবিত্র শাস্ত্র বাইবেলে পরিষ্কারভাবে বলছে যে সমস্ত কিছুরই একটা নির্দিষ্ট সময় আছে। নির্দিষ্ট সময়ে আগে আমরা কোনো কিছু চাইলে সেটি পূরণ হলেও সেটি ভালো হয় না। যেরকম আমি ধান মনে করুন চাষ করছি, আর আমি আজকে ধান লাগিয়েছি মাঠে, আর আমি কি আগামী কালকে কিংবা এক মাসের মধ্যে আমি সেই ধান থেকে ফসল আশা করতে পারি না? আর যদি হয়েও আসে সেটা সঠিক পরিপক্ক হবে না। আজকে আম আম গাছ লাগাবো, আমি কালকে কি আমি সেটি পেতে পারি ফল? হ্যাঁ, এখন
এটা কলম করে অনেক কিছু করে হয়, কিন্তু তাও আজকে লাগালাম কালকে হয়ে যায় না, কিন্তু হলেও সেটা টেকে না।
যখন আমরা শাস্ত্র দেখি, শাস্ত্র বলছে যে প্রত্যেকটি জিনিসের নির্দিষ্ট সময় আছে। আমাদের জীবনে হয়তো এখন দুঃখ আসছে, কষ্ট আসে, খুবই দুঃখ হচ্ছে, বেদনা হচ্ছে, কি করব কি না ভেবে পাচ্ছি না, ভাবছি হে ঈশ্বর কেন আমার জীবনে এত দুঃখ? ঈশ্বর বলছে তুমি প্রার্থনা করো, জাগ্রত থাকো, আমার কাছে জীবরাত্র ধ্যান করো। এখন আমার জীবনে কষ্ট আসছে, কালকে আমার জীবনে আনন্দ আসবে। এখন যখন আনন্দ দুঃখ কষ্ট আছে, যদি শুধু আনন্দই আনন্দ থাকে তাহলে পরবর্তীতে সময়ে কিছু সময় ধৈর্য ধরো, তারপরে সেই সময় পার হয়ে গেলে দেখবে সেই আনন্দ কষ্ট আনন্দতে পরিণত হয়েছে। তার মানে কি বলতে চাচ্ছি আমি না, শাস্ত্র বলছে, পবিত্র বাইবেল বলছে যে সময় সাপেক্ষে সমস্ত কিছু হয়। যেরকম আমরা জানি একটি মা ন মাস দশ মাস দশ দিন ধরে বাচ্চাটিকে কোলে রাখে, গর্ভে রাখে। কোনো বাচ্চা ন মাসে, কোনো বাচ্চা আট মাসে ডেলিভারি হয় অনেক মায়ের, অনেক মায়ের আবার তার আগে ডেলিভারি হয়। কিন্তু যে বাচ্চা নির্দিষ্ট সময়ে তার মা পুত্র সন্তান প্রসব করে, সেই বাচ্চা হেলদি থাকে। যখন সেই বাচ্চা হয়তো অনেক বাচ্চা সাত মাসে জন্ম হয়েছে কিংবা সাড়ে ছ মাসে জন্ম হয়েছে, তা হেলদি হতে পারে না? সেই বাচ্চা সুস্থ থাকতে পারে না? অনেক সময় থাকে, অনেক সময় থাকে না, বেশিরভাগই থাকে না। তার মানে কি, আমরা সময়ের আগে কোনো কিছু বলি না। ডাক্তারের কাছে গেলেও ডাক্তার বলবে না এখন এর সময় আছে, সময় হয়নি, ধৈর্য ধরো। তার মানে আমাদের সময়ের অপেক্ষা করতে হবে। আসুন খ্রিস্টেতে ভাই বোনেরা, যখন আমাদের জীবনে দুঃখ আসছে, কষ্ট আসছে, আমরা সময়ের অপেক্ষা করি। আমরা ভাববো এই সময় পার হয়ে যাবে, দুঃখের সময় কেটে যাবে, আনন্দের সময় আসবে, উল্লাসের সময় আসবে, হাস্যের সময় আসবে। আর যখন আনন্দ কষ্ট থাকছে, আনন্দ থাকছে, তখন আমরা লক্ষ্য করবো যে আমাদের জীবন যখন আনন্দ আসছে, তার মানে কষ্ট আসতেও রেডি থাকতে হবে, তাকে সহ্য করার জন্য নিজেকে প্রস্তুত হতে হবে, যাতে আমরা প্রস্তুত হই, রেডি হই যে হ্যাঁ আমি এবার রেডি। তো আসুন আমরা যাদের কাছে এই বাইবেল আছে, আপনারা সকলে উপদেশক অধ্যায় তিন অবশ্যই অধ্যয়ন করবেন পুরোটি। তাহলে আপনারা দেখবেন এখানে যে সময় সাপেক্ষে কিভাবে আনন্দ, দুঃখ, কষ্ট আসছে এবং সেটি সময়ের সাপেক্ষে আবার পরিবর্তন হবে। আজকে এই দিন, আগামীকাল আর এই দিন থাকবে না, অন্য একটা দিন থাকবে, আর একটি অন্য বাক্য থাকবে। ধন্যবাদ সবাইকে যারা মনোযোগ সহকারে শুনছেন এই বাক্যটি, আপনারা ধ্যান দিবেন এবং বাইবেল খুলে বসে থাকবেন। আমি নতুন নতুন প্রতিনিয়ত আপনাদের কাছে ঈশ্বরের বাক্য নিয়ে আসবো। ধন্যবাদ।